ম্যাক্সিমামই ফাঁকা। মাছ ছাড়ার আগে এখন করণীয় কি বা আমি কি করব, সেটা যেহেতু ব্রিডিং সিজন মোটামুটি শুরু হয়ে গেছে, যেগুলো হচ্ছিল আমার মেইল হচ্ছিল রেডি হয়েছে, ওই মেলগুলো আমি আলাদা করবো, ফিমেলগুলো আলাদা করবো। এর ভিতর উপরে ছিল তো ওইটাকে একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমি আমার ইনডোর সেটআপে নিয়ে গেছি। তাদের সবাইকে একটা ছোট পরামর্শ, সেটা একটা প্রবলেম হয় শ্যাওলা বেশি হলে হয় কি, দেখা গেছে যে আমাদের।
প্রথমে হালকা পানি দিয়ে নিয়েছি যাতে যে আমি হচ্ছিল বিভিন্ন সাইজের মাছ পাচ্ছিলাম। যদিও এটার ব্লাড লাইন নিয়ে আমি কাজ করতেছি, এই যাতে ওরা পনেরো দিন যদি ভালোভাবে রোদ পায়, কম তো গ্রোথও খুব ফাস্ট হবে, বাচ্চা খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তা
সালাম আলাইকুম, আমি সামিন শাফিন। শীতে এবার একটা ম্যাসাকার অবস্থা গেছে, যে ভয়াবহ পরিস্থিতি গেছে, মোটামুটি সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমারও হাউসগুলো হচ্ছিল মোটামুটি ম্যাক্সিমামই ফাঁকা, অল্প কিছু হাউসে হচ্ছিল আমার মাছ আছে। তো আমার যে হাউস গুলোতে মাছ ছিল, যেগুলোতে মারা গেছে, যে হাউস গুলোতে মাছ মারা গেছে, তো ওইগুলো হচ্ছিল আমি ভালোভাবে ওয়াশ করে পটাশ দিয়ে হচ্ছিল ক্লিন করে আমি পানি ছেড়ে একদম হচ্ছিল রোদের ভিতর মোটামুটি পনেরো বিশ দিন কিংবা এক মাস, যখন মাছ মারা গেছে আর কি, আমি শুকাইছি, যাতে ওইটার ভিতর হচ্ছিল কোনো ধরনের ব্যাকটেরিয়া অথবা ভাইরাস যদি থেকে থাকে সেটা একদম টোটালি ক্লিন হয়ে যাবে। তো আমি এখন মাছ ছাড়ার আগে এখন করণীয় কি বা আমি কি করব, সেটা হচ্ছিল আমি এটা পানি দিয়ে হালকাভাবে হচ্ছিল পরিষ্কার করবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ক্লিন করতেছি। তো এটা সুন্দরভাবে হচ্ছিল আমি ওয়াশ করব, পানি দিয়ে একটুখানি ওয়াশ করবো, গাছ দিয়ে হালকা ডলা দিব, ডলা দিলে এগুলো ক্লিন হয়ে যাবে। তো এটাতে পানি দিয়ে দেন হচ্ছে হলো আমি মাছ ছেড়ে দিব। তো আজকে যে মাছগুলো আমি ছাড়বো আপনারা ভিডিওটা আগে দেখতে পারবেন, সেটা হচ্ছে আমার বেশ কিছু ছাদেই হাউজে হচ্ছিল রিবন, ডাম্বো মোজাইক রিবন এবং নন রিবন একটা হাউজে রেডি হয়েছে। তো এখান থেকে আমি মাছগুলো উঠাবো, এখান থেকে যেগুলো একটু ছোট সাইজ এগুলো সর্টিং করবো, এবং যেগুলো হচ্ছিল আমার মেইল হচ্ছিল রেডি হয়েছে ওই মেলগুলো আমি আলাদা করবো, ফিমেলগুলো আলাদা করবো। এখান থেকে যেগুলো ব্রিডিং এ দেওয়ার মধ্যে উপযুক্ত হয়েছে সেগুলো আমি আলাদা করবো, সেগুলো আমি ব্রিডিং ব্রিডিং এ বসাবো। যেহেতু ব্রিডিং সিজন মোটামুটি শুরু হয়ে গেছে, গরম ঢাকাতে মোটামুটি গরম পড়তেছে। এবং পাশাপাশি আমার কিছু পান্ডা, প্লাটিনাম মিনি পান্ডাও রেডি হয়েছে, ওইখানেও আমার হচ্ছিল কিছু রিবন নন রিবন একটা হাউজে আছে। তা আমি আগেই হচ্ছিল এগুলো ছোট থাকতেই আমি শর্টিং করে ফেলি, বা শীতের কারণে আমি হচ্ছিল এতদিন ধরি নাই। তো এখান থেকেও আমি বেশ কিছু মাছ শর্টিং করবো, মেল ফিমেল আলাদা করবো এবং আমার ব্রিডিং এর জন্য মাছ আলাদা করব, সেটাও আপনারা দেখতে পারবেন আগের ভিডিওতে এবং আগের সামনের ভিডিওগুলোতে। এবং হচ্ছিল পাশাপাশি আমার কিছু নিয়ন ব্লু রেডি হয়েছে, খুব চমৎকার কোয়ালিটি রেডি হয়েছে। আসলে ভুল কথা, আমার আগে থেকে রেডি ছিল, শীতের ভিতর উপরে ছিল, তো ওইটাতে একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমি আমার ইনডোর সেটআপে নিয়ে গেছি, দুই তিন দিন ট্রিটমেন্ট দেওয়ার পর ঠিক হয়ে গেছে। তো এগুলো নিচে থেকে উঠায় এগুলো ব্রিডিং বক্সে ছেড়ে দিব ইনশাল্লাহ। এবং পাশাপাশি আহ আরো অনেক কিছু ভিডিওতে দেখতে পারবেন, সব যদি আগে বলে দেই তাহলে তো সমস্যা। আর আপনাদের বিশেষ আপনাদের সবাইকে একটা ছোট পরামর্শ, সেটা হচ্ছে আপনারা যারা আউটডোরে করেন অবশ্যই আপনারা আমার পিছে যে শেড নেটটা দেখতে পাচ্ছেন এই ধরনের শেড নেট ইউজ করার চেষ্টা করবেন। কারণ আমরা যারা আউটডোরে হাউসে করি আমরা বুঝি এটা একটা মহা সমস্যা, সেটা হচ্ছে শ্যাওলার একটা প্রবলেম হয়। শ্যাওলা বেশি হলে হয় কি, দেখা গেছে যে আমাদের আহ বেশি পরিমাণ হয়ে গেলে গাপ্পি মাছের বাচ্চা, বিশেষ করে বাচ্চা, প্লাস অনেক সময় বেশি হলে বড় মাছও আটকায় মারা যায়। তো এই না, এই নেটটা ইউজ করলে কি আপনার শ্যাওলা হবে না, শ্যাওলা হবে না। প্লাস যে বিষয়টা, এটা হচ্ছিল ওই রোদ্রের যে সূর্যের যে ক্ষতিকর রশ্মিটা, সেটাও অনেকটা প্রোটেক্ট করে। এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ফাইবার নেট। এটা এটা আপনি ইউজ করতে পারবেন। এগুলো বেশি দাম না। এটা আমি দশ হাজার টাকা দিয়ে হচ্ছিল এক রোল কিনেছিলাম। এক রোল মোটামুটি আমার হয়ে গেছে। আমার উপরে মোটামুটি আহ পঁচিশশো কিংবা তিন হাজার স্কোয়ার ফিটের মতো হবে, আমার সাথে খেয়াল আসতেছে না, এরকম হবে। তো এটা ইউজ করলে আপনারা শ্যাওলা থেকে বাঁচতে পারবেন, প্লাস ধুলোবালি থেকেও বাঁচতে পারবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পারবেন।
আজকে আমাকে টোটাল চারটা হাউস ধুইতে হবে। আসলে আমার পাঁচটা হাউস প্রয়োজন, কিন্তু গতকালকে আমি একটা হাউস পরিষ্কার করে রেখেছিলাম, যার কারণে আজকে চারটা হাউস ধুতে হবে। তো আমি প্রথমে হালকা পানি দিয়ে নিয়েছি যাতে উপরের যে এক্সট্রা বালুগুলো আছে এগুলো পরিষ্কার করতে খুব সুবিধা হয়। এবং আমি প্রথমে হালকা পানি দিয়ে ব্রাশ দিয়ে হালকা করে পরিষ্কার করেছি এবং পরিষ্কার করার পর পানিগুলো ওভার ওভার যে আমার ফ্লো হয় সেখানে দিয়ে দিছি। দিয়ে দিয়ে হালকা করে পানি দিয়ে পরিষ্কার করার পরই এই ধুলোগুলো চলে গেছে। মূলত পরিষ্কার বলতে আজকে জাস্ট উপরে যে আলগা ধুলোগুলো আছে এগুলো আমি ক্লিন করতেছি। তো আহামরি কষ্ট হয় নাই, খুব ইজিলি হচ্ছিল হাউসগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আমি সাধারণত নিজের কাজগুলো নিজে করারই চেষ্টা করি, কিন্তু সবসময় হয় না। মামা আছে, মামাই ম্যাক্সিমাম টাইমে এই কাজগুলো করে ফেলে। আজকে আমি ফ্রি ছিলাম, যার কারণে হচ্ছিল আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ারও করতে পারছি এবং এই হাউসগুলোও পরিষ্কার করতে পারছি। তো মোটামুটি এটি শেষ হাউস ছিল, এটা কমপ্লিট হয়ে গেছে, আর নাই। আর এখন হচ্ছিল আমার মোটামুটি সবগুলো হাউস কমপ্লিট হয়ে গেছে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলোতে আমার যে পানির লাইনগুলো ছিল, পানির লাইনগুলো ছেড়ে দিয়েছি এবং মোটামুটি সবগুলোই ভরছে। এবং আমার যেহেতু সাবমার্সিবল পানি, তো এটা আমি ডিরেক্টলি পানি দিয়ে সাথে সাথে মাছ ছেড়ে দিতে পারি। হাউসগুলো ক্লিন হওয়ার পর প্রথমে আমি ডামো মোজাইকের হাউসটা থেকে মাছ উঠাচ্ছি। তো হাউস থেকে উঠাতে যে আমি হচ্ছিল বিভিন্ন সাইজের মাছ পাচ্ছিলাম। তো এটা স্বাভাবিক বিষয়, একটা হাউসে বিভিন্ন সাইজের মাছ পাওয়া যায়। তো আমি প্রথমে ছোট যে মাছগুলো আছে ওগুলো ধরে ধরে হাউসে ছেড়ে দিলাম, যাতে ওগুলো আর একটু আলাদাভাবে খাওয়া দাওয়া করে আলাদা করে বড় তাড়াতাড়ি দ্রুত গ্রোথটা হয়। এবং এরপর হচ্ছিল আমি আমার যে মেল ফিমেলগুলো আছে ওগুলো আইডেন্টিফাই করব। তো প্রথমে আমি আমার মেলগুলো হচ্ছিল গ্লাস ট্যাঙ্কে উঠায় নিলাম, যাতে আমি সাইডের থেকে কালার প্যাটার্ন দেখে বুঝে ওদেরকে আইডেন্টিফাই করতে পারি কোনগুলা রিবন, কোনগুলা নন রিবন এবং কোনগুলা হালকা কালার আসে এখনো বাকি আছে, ওইভাবে আইডেন্টিফাই করতে পারি। তো মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখতেই পাচ্ছেন। যদিও এটার ব্লাড লাইন নিয়ে আমি কাজ করতেছি, এটা অনেকের দৃষ্টিতে হয়তো অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমি মনে করতেছি যে এটা আমার আরো তিন চার জেনারেশন নিয়ে কাজ করতে হবে, তাহলে এটা আরো সুন্দর হবে। আলহামদুলিল্লাহ হাফ মুন, ম্যাক্সিমামই হাফ মুন শেপ বের হয়েছে। তো হাফ মুন ডাম্বো মোজাইক সবাই চাইতো আমার কাছে আগে, বাট আমি দিতে পারতাম না। বাট এটা একটা ব্লাড লাইন আমি আলাদা করে ইম্পোর্টেড নিয়েছিলাম, তো এখান থেকে এগুলো বের হয়ে গেছে। বাট এটা নিয়ে যেহেতু বললাম যে কাজ করতে হবে, তো কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে। তো এখান থেকে আমি মোটামুটি পাঁচটা মেল নিব এবং হচ্ছে ফিমেল হচ্ছিল দশটা নিব। তো সবাই জানেন ওয়ান is to two রেশিওতে গাপ্পি ব্রিড করলে ভালো, এবং আমিও সেটাই করে থাকি। তো মাশাআল্লাহ আমার মোটামুটি ছয়টা ফিমেল নিয়েছি, আমি যদিও পাঁচটা বলেছিলাম, ছয়টা মেল নিয়েছি, দুঃখিত। আর হচ্ছে ফিমেলগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি রিবন ফিমেলগুলো উঠায় ফেলবো। আমি নন রিবনের সাথে রিবন ফিমেলগুলো ব্রিড দেওয়ার দিব, কারণ এতে ভালো হয়, ব্রিডটা দ্রুত হয়। রিবন মেলের সাথেও মেলও দেওয়া যায়, কিন্তু নন রিবনটা দিলে দ্রুত ব্রিড হয়। আর এখানে যে হা ফিমেলগুলো থাকবে এগুলো আমি বিক্রির জন্য আলাদা করে ফেলবো। তো এগুলো হচ্ছিল আমার লাস্টে সিলেক্ট করা হচ্ছিল মাছগুলো। এগুলো আলহামদুলিল্লাহ আমি এই সিজনের ফার্স্ট ব্রিডে দিব। তো এখান থেকে আশা করি ভালো রেজাল্ট পাবো। তারপর আমি পান্ডাগুলো শুরু করেছি। পান্ডাগুলো মোটামুটি সবই সেম সাইজের। তা আগে মেলগুলো ধরতেছি, মেলগুলো আরো কালার আসা বাকি আছে, যেহেতু লাস্ট কিছুদিন যাবত রোদ উঠতেছে, এর আগে তেমন রোদই উঠে নাই। ঢাকার অবস্থা, ঢাকার বাইরের অবস্থা তো আরো ভয়াবহ ছিল। তো এই মেলগুলো সাইজ ঠিক হয়ে গেছে, বাট আমার হিসাবে কালার আলো আসা বাকি। তো এগুলো আমি প্রতিটা মেল আলাদা করে আলাদা হাউসে ছেড়ে দিব, যাতে ওরা পনেরো দিন যদি ভালোভাবে রোদ পায়, মোটামুটি আমি যে শেপের যে কালারের সেল করে থাকি অথবা আমার কাছে যে কালার ভালো লাগে, যেগুলো আমি আপনাদের দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই কালার চলে আসবে। তো মোটামুটি ওগুলো বাচ্চা হয়ে গেছে, এখন হাউজে অ্যাক্লিমেট করার জন্য দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট অ্যাক্লিমেট হবে। অ্যাক্লিমেট মিনস হচ্ছিল এটার যে পানির টেম্পারেচার এবং হাউজের যে টেম্পারেচার সেটা মিল হওয়ার জন্যই রেখে দিব। এগুলো হচ্ছিল ফিমেলগুলো উঠাইছি, ফিমেলগুলো বেশ রিবন আছে। তো এখান থেকে আমি অল্প কিছু রিবন নিব, রিবন ফিমেল নিব, হয়তো সাত আটটা ফিমেল নিব, আর বাদ বাকিগুলো নন রিবন নিব। এখানে অ্যাক্লিমেট হয়ে গেছে, তো এটা পাশাপাশি ছেড়ে দিলাম, বেশিক্ষণ রাখা যাবে না যেহেতু অনেক মাছ ছোট একটা হচ্ছিল বাটিতে, তো এটা তো সমস্যা হতে পারে। তা আমি মোটামুটি দশ পনেরো মিনিট অথবা বিশ মিনিটের মতো রেখেছিলাম, তারপর ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওরা বেশ হ্যাপি এবং খুব স্বাচ্ছন্দ্যে ঘুরতেছে। যেহেতু ডেন্সিটি কম, তো গ্রোথও খুব ফাস্ট হবে। তো মূলত আমি গ্রোথের জন্য না, আমি কালারের জন্য দিয়েছিলাম। আর এই যে এখানে দশটা ফিমেল দেখতে পাচ্ছেন, এই ফিমেলগুলো হচ্ছিল আমি ব্রিডের জন্য আলাদা করেছি, ব্রিডিং বক্সে ওদেরকে দিয়ে দিলাম অ্যাক্লিমেট হওয়ার জন্য। আর পাশাপাশি আমি ডামোমো যেগুলো অ্যাক্লিমেট হওয়ার জন্য দিয়েছিলাম, তো এগুলো মোটামুটি অ্যাক্লিমেট হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি পেয়েছি। তো দেখা যাক এগুলো থেকে কিরকম রেজাল্ট পাই, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব কিরকম রেজাল্ট পাই। আশা করি ভালো কিছু হবে, দোয়া রাখবেন সবাই। আর এত বড় ব্রিডিং বক্সে দিয়েছি, তো এভাবে ব্রিডিং বক্সে দিলেই তো হবে না, এখানে হর্নেটও দিয়ে দিতে হবে, তা না হলে বাচ্চা খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তা আমার একটা চিংড়ির ট্যাঙ্ক ছিল, এখানে হর্নেট গুলো খুব সুন্দর হয়েছে, অনেকটা পিঙ্ক কালার আছে, হয়তো ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে না অথবা আমি দেখাইতে পারি নাই। তো ওগুলো হচ্ছিল দিয়ে দিয়েছি এবং অ্যাক্লিমেট করা শেষ হয়ে গেছে মোটামুটি। ফিমেল গুলো ছেড়ে দিয়েছি, যদিও এখানে মেল দেখা যাচ্ছে না, কারণ মেলগুলো আমি নিচে আগে আলাদা করে রেখেছিলাম, ওগুলো পরবর্তীতে উঠাই দিয়ে দিব। আর এগুলো দেখতে পাচ্ছেন নিয়ন ব্লু, যেটা আমার নিচে ছিল, মামা এটা নিচে থেকে পলিতে করে নিয়ে আসছে, এগুলো মোটামুটি ছেড়ে দিলাম। নিয়ন ব্লু অনেক ব্রিডে বসাবো, যেহেতু এটা ফাস্ট গ্রোথ হয় এবং কালারটাও চমৎকার আসে। তো এগুলোর আপডেটও আমি আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করেছেন এবং অনেক কিছু নতুন শিখতে পারছেন আর আমার মাছের কোয়ালিটিগুলো আমি কিভাবে মেনটেন করি এগুলোও জানতে পারছেন। তো এভাবে আমার রেগুলার ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে ইনশাল্লাহ আমি রেগুলার কিভাবে মাছ কি করি না করি, যত্ন করি কিংবা যা করি সবকিছু শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন।